পুলিশের লাঠিচার্জ, পুলিশ কেন লাঠিচার্জ করে? আমাদের জবাব দেন।
আমরা আপনাদের ছেলে মেয়েদের মতো। আজকে যদি আপনার সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত থাকতো, আপনি এত কষ্টের টাকায় দিয়ে যদি আপনার ছেলেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াতেন এবং তারা যদি এই 4 বছর শেষ করে যদি তাদের ক্যাম্পাসেই না থাকে, তারা এত কষ্ট করে যদি তাদের জীবন যৌবন বিসর্জন দিয়ে তাদের উচ্চশিক্ষা শেষ করে যদি দেখে তাদের সার্টিফিকেট কোনো মূল্য নাই, তাদের কোনো ক্যাম্পাস নাই, তারা কি এই কষ্টটা কেন বুঝলো না? তারপরেও কেন আমাদের উপরে হামলা করলো? আমরা তো তাদেরকে বলেছিলাম আমরা কোনো বিশৃঙ্খলতা চাই না, আমরা আসছি, আমরা আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করে এখান থেকে চলে যাব। কি হতো, আমাদেরকে 5-10 মিনিট সময় আপনারা দিতেন। আমরা বারবার বলেছি এবং আমরা এখানে আসার আগে আমরা হায়ার অথরিটির সাথে কথা বলে এসেছি যে আমরা এখানে কোনো অশান্তিপূর্ণ কোনো কাজ করব না, এখানে আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করব না। তারপরেও কেন উপর মহলকে জানানোর পরেও কেন আমাদের উপর লাঠিচার্জ করা হলো?
আচ্ছা আপু, আমরা দেখছি যে আপনি কান্না করছেন, অনেক আঘাতও খেয়েছেন পুলিশের হাতে। সেই
আসলে আমরা তো এখানে মায়ের খেতে আসিনি। স্টুডেন্টরা, প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো মানে এরকমভাবে চলাফেরা করে না, বা তারা তো কোনো রাজনীতি কোনো কিছুর সাথে জড়িতও না। আমরা তো আমাদের দাবির জন্য আদায়ের জন্য আসছিলাম, শুধু তাদের সাথে কথা বলার জন্য, আমাদের দাবি আদায় করার জন্য। আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি যেহেতু অবশ্যই আমরা চাবো আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, বাট এখানে স্টুডেন্টরা মায়ের খেতে আসে নাই। আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়েছে।
বসে আছি, বাসা যায় ভাত খামো, এখন ভাত খাওয়া তো সময়টা পাবো না। রাস্তা যে অবস্থা দেখতেছি, খুব ভয়াবহ অবস্থা।
এই দুদিন পরপরই তো ওরা রাস্তা অবরোধ করে আন্দোলন করে,
এই কিসের আন্দোলন চলে? আমরা তো না কামালে তো ভাত খাইতে পারবো না। রাস্তার মধ্যে এরকম অযথা হয়রানি করা তো ঠিক না।
আমরা প্রাইম এশিয়ান ইউনিভার্সিটির স্টুডেন্টরা একটু মনোযোগ দিয়ে শুনি, আমরা কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনি।